একটি মানুষ থাকুক না ভীষণ চেনা অথচ ভীষণ অচেনা, থাকুক না সে অচেনা হয়েই, কিন্তু এই মন জানে, এই মন জানে সে ছিল কতটা চেনা, কতটা কাছের। হ্যাঁ, সেই মানুষটার কাছে থাকলামই বা অপরাধী হয়ে, তবুও সেই মানুষটির চোখের দিকে তাকিয়ে অক্লান্ত অঘ্রাণ ভালোবাসার ঘৃণা, সেই ঘৃণা নিয়েই মানুষটা ভালো থাকুক না। মনের অন্তরালে কারো কাছে ঘৃণিত হয়ে বেঁচে থাকারও একটা সুখ আছে। কাউকে ভালোবাসার উজাড় করার থেকে কারো ঘৃণায় বাঁচা, সেটাও হয়তো আনন্দদায়ক। কিছু ঘৃণাও মানুষকে স্বস্তি দেয়, শান্তি দেয়। ভালোবেসে তো খুব কমজনই মনে রাখে, কিছু মানুষ তো আবার মনেই রাখে না। সেই মানুষটা না হয় ঘৃণা ভরা মন নিয়েই মনে রাখলো, ঘৃণার চোখ নিয়েই না হয় মনে রাখলো, মনে তো রাখলো। মনে মনে ঘৃণার ভাব হলেও ভাবনা তো আসলো। তাই ঘৃণার সাথেই না হয় সেই মানুষটার জীবনে বেঁচে রইলাম।